আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অ্যাকচুয়ালি ভিতর থেকে কথা আসতেছে না। আজকে সারাদিনে যে কাহিনীগুলো দেখলাম আজকের, সত্যি হৃদয় বিতরক, ভিতর থেকে মানে এই কষ্টটা চেপে রাখতে পারছি না। আজকে সারাদিনে একটা ছেলেকে দেখলাম, পুরো শরীরটা তার ঝলসে গেছে, পুরো শরীরটা ঝলসে গেছে এবং সে রাস্তায় হাঁটতেছে, বাইরে অনেক দূর চলে গেছে, হাঁটতে হাঁটতে একদম বাইরে রোডের ধারে চলে গেছে মেবি। তো ওখানে কি এতগুলো মানুষ ছিল বা ভিডিও করতেছিল, কারা বা কে ভিডিও করতেছিল জানি না, কিন্তু কেউ তাকে ধরলো না ছেলেটাকে। কেন ভাই? আমরা শুধু কি ভিডিও করব সবসময় এরকমভাবে? অবশ্য ভিডিওটার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, কিন্তু আমরা অনেকেই কিন্তু ওই সাংবাদিকদের কাজ হচ্ছে ভিডিও করা, কিন্তু সবাই কিন্তু সব জায়গাতে সাংবাদিক হতে যায়, এটা ঠিক না। আমরা কিন্তু সবাই সাংবাদিক না, সাংবাদিকের দায়িত্ব আছে একটা ফুটেজ বা যে কোনো একটা সংবাদ তুলে ধরা, কিন্তু আমাদের তো সে দায়িত্ব না সাংবাদিক হয়ে ভিডিও করা সবসময়। আমাদের ওখানে উচিত এসব জায়গাতে, এসব সিচুয়েশানে, শুধু এই ঘটনায় না, আজকের দিন না, যে কোনো আগামীতে এরকম যদি ঘটনা ঘটে, এরকম সিচুয়েশান আসে, আমরা সাংবাদিক না হয়ে আমরা কীভাবে হেল্প করতে পারি, আমরা কীভাবে সহযোগিতা করতে পারি, এটা আমরা ভাববো এবং আমরা এগিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ সবসময় এগিয়ে আসে এবং আবেগী মানুষ, হৃদয়বান মানুষ। আমাদের প্রত্যেকের ভালোবাসার জায়গা থেকে আমরা সবাই নিজ নিজ উদ্যোগে এগিয়ে আসি। আজকে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা বিপদে দেশের জন্য ঝাঁপিয়ে পড়ে সবসময়, সবার আগে বাংলাদেশের মানুষ। বন্যা বলেন, দুর্যোগ বলেন, আগুন বলেন, আজকেও বাংলাদেশের আমাদের সব ভাইরা রক্ত দিতে স্বেচ্ছায় রক্তদান করতেছে। কিন্তু দেখেন, এই ঘটনা শুধু এখান থেকেই আমাদের এরকম না, এরকম ঘটনা ঘটতেই থাকে একটার পর একটা। কিন্তু যখন একটা ঘটনা ঘটে যায়, এরকম বিধ্বস্ত একটা ঘটনা ঘটে যাওয়ার পরে ওই ঘটনার পর 10 দিন দেখা যাচ্ছে তদন্ত হয়, রিপোর্ট হয়, রিপোর্টিংটা ভালো মতো জানানো হয় না জনগণের কাছে যে আসল ঘটনা, মূল ঘটনা কেন হয়েছে, কী কারণে হয়েছে, এই ঘটনার টোটাল প্রেক্ষিতে মূল ঘটনাটা জনগণের মাঝে তুলে ধরা হয় না। কেন? জনগণ কী অপরাধ করেছে? সবসময় জনগণের সাথে এরকম খেলা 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 হবে। আজকের এই ঘটনাটা আজকে এটা রিপোর্টে দেখছিলাম, মেবি কোন এক বিখ্যাত সাংবাদিকের, তিনি অনেকদিন আগে রিপোর্ট করেছে আমাদের বিমান বাহিনীকে ধ্বংস করে দিয়ে গেছে ওই স্বৈরাচার সরকার, আমাদের বিমান বাহিনীকে ধ্বংস করে দিয়ে গেছে পাশের দেশের খেলাতে, পাশের দেশের হুকুমে বিমান বাহিনীর মতো একটা বাহিনী, এই বাহিনীটাকে ধ্বংস করে দিয়ে গেছে। ওই 1993 সালে 96 সালের বিমান দিয়ে তারা প্রশিক্ষণ করতেছে। তাদের মাঝে কোনো আধুনিক যুদ্ধ বিমান বলেন বা ফাইটার জেট বলেন, কোনো ধরনের বিমান তাদের মাঝে নাই।
নাই, আপনি দেখাতে পারবেন না। ওই চীন থেকে যদি একটা গিফট করে, ওই তুরস্ক থেকে যদি একটা গিফট করে, ওই রাশিয়া থেকে যদি একটা গিফট করে, আরে ভাই আপনাকে যখন একটা মানুষ গিফট করবে, সে মানুষ কি ওই মানে এটা তো আর কি ওই যে হাতের ঘড়ি না বা যে ভালোবাসার কোনো ফুল না যে আপনাকে গিফট করবে সবচেয়ে ভালো দামি জিনিসটা দিবে। এটা হচ্ছে একটা যুদ্ধ বিমান যদি আপনাকে গিফট করে, সে কি তার সর্বোচ্চ ক্ষমতাটা আপনাকে গিফট করবে? করবে না। তার ক্ষমতা হাতে রাখার পরে আপনাকে গিফট করবে। ওই যে মডেল পুরোনো ওল্ড মডেলের কিছু বিমান গিফট করে দেবে, এতে আমাকে না অমুক দেশ এতটা গিফট করেছে, এই নিয়েই দেশ কত হই হলো নিউজ, এই সেই খুশি। কিন্তু আসল ঘটনা তো এটা হওয়া উচিত না। আসলটা হওয়া উচিত কি, বাংলাদেশের বিমান বাহিনী একটা আমাদের শ্রদ্ধেয় এবং সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষীর জায়গা। তো এই বিমান বাহিনীকে দিতে হবে সবচেয়ে আধুনিক অস্ত্র, আধুনিক বিমান, ফাইটার জেট যতগুলো আছে সব কিছু দিতে হবে। এগুলোতে না শিখবে তাহলেই না আপনার দেশকে রক্ষা করতে পারবে, আমাদেরকে রক্ষা করতে পারবে, আমাদের জন্য ঝাঁপিয়ে পড়তে পারবে সবসময়, আমাদের জন্য কাজ করতে পারবে। আর দ্বিতীয়তবার আমরা সবাই এটা আওয়াজ তোলার চেষ্টা করবো নিজ নিজ জায়গা থেকে, দ্বিতীয়বার যাতে এরকম প্লেসে কোনো ধরনের ট্রেনিং বিমান বলেন বা ট্রেন বলেন বা বাস বলেন, মানে যে কোনো কিছু, এটা সরকারিভাবে আইন করতে হবে যাতে করে মানে কোনো ধরনের যানবাহন ট্রেনিং না হয় জন প্লেসে বা পাবলিক প্লেসে, এরকম কোনো ধরনের বিমান যাতে ট্রেনিং বিমান যাতে না উড়ানো হয় পাবলিক প্লেসে। ফাঁকা জায়গা যতগুলো আছে, পাহাড় পর্বত, বাংলাদেশে অনেকগুলো ফাঁকা জায়গা আছে, তারপর হচ্ছে সমুদ্র তো আছেই পুরো। চলে যান না সেন্ট মার্টিনে, চলে যান না সেন্ট মার্টিনে, তো আর মানুষ ওখানে যায় বসবাস করে না, এরকম ছোটো ছোটো বাচ্চা পড়াশোনা করে না, ওখানে যায় মানুষ শখ করে ঘুরতে। সেন্ট মার্টিনের ওই যে ফাঁকা আকাশ যেগুলো আছে, ওই যে মায়ানমার ট্যানমার এইগুলোর আশপাশে ঘুরেন না, বিমান নিয়ে ট্রেনিং দেন ওখানে, কেন এরকম পাবলিক প্লেসে? সো সকলে ভালো থাকবেন। আমাদের জায়গা থেকে আমরা যে যতটা পারি, যতগুলো যাদের নেগেটিভ ব্লাড আছে তারা সকলে স্বেচ্ছায় তো অনেকগুলো ভাই ব্রাদার দিতেছে, যারা রক্তদানে এবং বিভিন্নভাবে সহযোগিতা করতেছে, সকলকে স্যালুট, সকলকে জানাই ধন্যবাদ। বাংলাদেশের মানুষ এটাই প্রমাণ করে সবসময় যে আমরা দিতে জানি, সবসময় দেশের বিপদে সবার আগে আমাদের ভাই ব্রাদাররা আছে। সো সকলে ভালো থাকবেন, আর সকলের জন্য আমরা দোয়া করব। দোয়া করা ছাড়া আমাদের হাতে বেশি কিছু করার নাই। যার জায়গা থেকে যে যতটা পারেন সহযোগিতা করবেন এবং সকলে মন খুলে আমরা দোয়া করবো উপরওয়ালার কাছে যাতে সকলকে আল্লাহ তাআলা ভালো মতো সুস্থ করে, এবং যারা চলে গেছে দোয়া করি আল্লাহ তাআলা যাতে যতগুলো নিহত হয়েছে সকল নিহত ভাই বোন এবং যারাই আছে তাদেরকে যাতে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করে, জান্নাতের উচ্চ মকাম দান করে, আল্লাহ তাআলা যাতে তাদেরকে সবাইকে কবুল করে নেয়, এবং যারা সুস্থ আছে তাদেরকে যাতে পরিপূর্ণ শেফায়ে কামালা দান করে এবং তাদের তারা যাতে ভালো মতো চলাফেরা এবং সুস্থ হয়ে যায়, এক কথায় পরিপূর্ণ, এটা যাতে আল্লাহ তাআলা দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। বেশি কথা বলতে পারছি না, কথা আসছে না। আসসালামু আলাইকুম।